একদা আবু জাহেল একটি শিশুর সম্পদ দখল করে এবং এরপর তাকে ঘর থেকে বের করে দিয়েছিল ওই এতিম শিশুটির তখন পোশাক বা খাবার কিছুই ছিল না মক্কার পরিবেশ সম্পর্কে এই শিশুটি কিছুই জানত না এবং এটাও জানত না যে ন্যায় বিচারের জন্য সে কার নিকটে যাবে মক্কার কিছু লোক এই বিষয়টিকে নিয়ে একটি ষড়যন্ত্রে লিপ্ত হল এই বিষয়টিকে কেন্দ্র করে মোহাম্মদ সাল্লাহ আলাইহসাল্লাম এবং আবু জাহেলের মধ্য একটা যুদ্ধ বাঁধানোর পরিকল্পনা করা হল তারা সেই এতিম শিশুটিকে বলল তুমি বনু হাসিম গোত্রের মোহাম্মদের কাছে যাও একমাত্র তিনি তোমার অধিকার আদায় করে দিতে সক্ষম হবেন তখন সেই শিশু নবী করিম সল্লাহ আলিহাসাল্লামের বাড়িতে গেল এবং বলল আমার অধিকার জাহেলের নিকট থেকে আদায় করে দিন নবী করিম সল্লাহ আলী শিশুটিকে নিয়ে জাহেলের বাড়িতে গেলেন আবুজাহল নবী করিম সলাল্লাহু আলি দেখে তখন খুবই অবাক হল সে নবী করিম সলাল্লাহ আলিহসাল্লাম কে প্রশ্ন করল হে মুহাম্মদ তুমি কি কারণে আমার বাড়িতে আগমন করেছ তখন নবী করিম সাল আলিহাসাল্লাম বললেন এই এতিমের সম্পূর্ণ সম্পদ ফিরিয়ে দাও নবী করিম সাল আলিহাসাল্লামের এই হুকুমে আবু জাহেলের হৃদয় প্রচন্ড বয়ের সৃষ্টি হল সে একটি শব্দ উচ্চারণ করতে পারল না সে তাৎক্ষণাৎ গরে গিয়ে এতিমের সম্পূর্ণ মাল সম্পদ তার হাতে দিয়ে দিল নবী করিম সাল আলিহাসাল্লাম চলে যাওয়ার পরে ষড়যন্ত্রকারী লোকেরা দৌড়ে জাহেলের নিকটে চলে গেল এবং তাকে বলল হে আবু জাহেল তোমার কি হয়েছিল তুমি মোহাম্মদের এক কথায় সমস্ত কিছু কেন দিয়ে দিলে আর তখনই আবু জাহেল উত্তর দিল যখন মোহাম্মদ আমাকে বললেন এই এতিমের অধিকার দাও আমি তখন অনুভব করলাম কেউ যেন আমার ডান এবং বাম দুই পাশ থেকে চেপে ধরেছে যদি আমি সবকিছু না দিয়ে দিতাম তবে হয়তো আমি সেখানেই মারা যেতাম নবী করিম সাল্লাহ আলাইহাসাল্লামের সয়জন বড় শত্রু ছিল তখন হজরত জিব্রাইল আলাইসাল্লাম নবী করিম সলাল্লাহ সঙ্গে দেখা করলেন এবং বললেন বলুন কি আপনাকে কষ্ট দিয়েছে নবী করিম সাল্লাহু আলাইহাসাল্লাম নীরব রইলেন ঠিক এই সময় অলিত ইবনে মুগিরা সেই রাস্তা দিয়ে বাজারে যাচ্ছিল তখন জিব্রাইল আলাইসাল্লাম বললেন এই লোকটি কি আপনাকে বিদ্রুপকারীদের মধ্যে একজন নবী করিম সাল্লু আলাইহাল্লাম মাথা নিচু করে মৌন সম্মতি দিলেন তবে মুখ দিয়ে কিছুই বলল না এরপরে জিব্রাইল আলাইসাল্লাম তার একটি আঙ্গুল দিয়ে অলিত ইবনে মুগিরার দিকে ইঙ্গিত করলেন এই ইঙ্গিতের ফলে এই হল তখন অলিত ইবনে মুগিরা এক তীর প্রস্তুতকারকদের দোকানের সামনে দিয়ে যাচ্ছিল তীর প্রস্তুতকারকরা কাঠ দিয়ে তীর প্রস্তুত করত এবং সে কাঠের ছোট ছোট টুকরা মাটিতে পরে থাকত ওয়ালিদ যখন তীর প্রস্তুত কারকদের দোকানের সামনে দিয়ে যাচ্ছিল তখন মাটিতে পরে থাকা ছোট্ট কাঠের টুকরা তার পায়ে ঢুকে যায় কাঠের টুকরা তার পায়ে ঢুকে যাওয়ার কারণে তার প্রচন্ড রক্তক্ষরণ শুরু হয়ে যায় কিন্তু ওয়ালিদ ইবনে মুগিরা এতটাই অহংকারী ছিল যে সে নিজের পায়ে ঝুঁকে সেই কাটে টুকরাটি বের করতেও তখন তিনি অপমান বোধ করল তাই সে পায়ের কাঠে টুকরা নিয়ে রক্তপাত হতে থাকা অবস্থায় নিজের বাড়ি পর্যন্ত পৌঁছে গেল বাড়িতে পৌঁছে সে নিজের বিছানায় শুয়ে পড়ল তার কন্যা তার বিছানার কাছেই ছিল কিছুক্ষণ পরে তার কন্যা এত পরিমাণ রক্ত দেখে আতঙ্কিত হয়ে দাঁড়িয়ে পড়ল এবং চিৎকার করতে শুরু করল ওয়ালিদ তখন তার কন্যাকে বলল যাও আমার পুত্রদেরকে ডেকে নিয়ে এসো তার পুত্রদেরকে ডাকা হলো ওয়ালিদ তার পুত্রের সঙ্গে কিছুক্ষণ কথা বলল এবং এরপর সে জাহান্নামে পৌঁছে গেল একদা নবী করিম সাল আলী সাল্লাম হজরত আলী রাজি আল্লাহ তালহুকে ডেকে বললেন গোত্রের সমস্ত পূর্বীন ও যুবকদেরকে নিমন্ত্রণ কর এবং সে অনুপাতে খাবারের আয়োজন করো হজরত আলী রাজি আল্লাহ তালহু বললেন এই নিমন্ত্রণে কি ধরনের খাবারের আয়োজন করব নবী করিম সাল আলী বললেন ফেরা বা ছাগলের একটি রানের মাংস এক পেয়ালা দুধ এবং তিন কেজি গমের রুটি নবী করিম সলাল্লাহ আলিহাসাল্লামের নির্দেশ মোতাবেক হযরত আলী রানহ সমস্ত আয়োজন সম্পন্ন করলেন এই নিমন্ত্রণের আয়োজন হজরত আবু তালিবের বাড়িতে অনুষ্ঠিত হয়েছিল কিছু বর্ণনা মতে এটা সবে আবু তালিবে অনুষ্ঠিত হয়েছিল বনু হাসিম গোত্রের প্রায় সকলেই নবী করিম সাল আলী এই বার্তা পেয়েছিলেন হযরত আলী রাজি আল্লাহ তালাহ দায়িত্ব নিয়ে প্রত্যেকের ঘরে ঘরে এই বার্তা পৌঁছে দিয়েছিলেন এই নিমন্ত্রণে বনু হাসিম গোত্রের প্রায় চল্লিশ জন সদস্য এবং কিছু নারী উপস্থিত ছিলেন পরের দিন নির্ধারিত সময়ে সবাই উপস্থিত হলেন আবুল সাহাব যখন খাবারের পরিমাণ দেখলেন তখন তিনি আশ্চর্য হয়ে বললেন তোমরা কি আমাদেরকে নিমন্ত্রণ করেছ আমাদেরকে ক্ষুধার্ত রাখার জন্য এখানে মাত্র একটি রানের গোস্ত রয়েছে আমরা প্রত্যেকেই এই পরিমাণ গোস্ত একাই খেতে পারি চল্লিশ জনের জন্য মাত্র একটি রানের গোস্ত কিভাবেই বা সম্ভব আর তখনই নবী করিম সাল্লাহ আলিহ্লাম বললেন আপনারা ধৈর্য ধারণ করুন এবং অপেক্ষা করুন কিছুক্ষণ পরে হজরত আলী রাজি তালু খাবার প্রস্তুত করে সবার সম্মুখে সেই খাবার পরিবেশন করলেন তখন নবী করিম সল্লাহ আলী খাসাল্লাম বললেন আপনারা মহান আল্লাহ নামে খাওয়া শুরু করুন আবু লাহাব সহ গোতের বাকি কিছু মানুষ নবী করিম সলাল আলিহাসাল্লামের এই প্রস্তাবে খুবই বিরক্ত হল তারা বলল এটা কেমন কথা আমরা লাথ মানত এবং উজ্জার নাম বাদ দিয়ে আল্লাহ আল্লাহতলার নামে খাবার গ্রহণ করব তবে এই সময় সবাই প্রচন্ড পরিমাণে ক্ষুধার্ত ছিল আর তাই তো অধিকাংশ মানুষ রকম আপত্তি না করেই খাওয়া শুরু করেছিল নবিকরীম সাল্লাহ আলী সাল্লাম প্রথমে খাবারে হাত রাখলেন এবং তারপর গোত্রের লোকদেরকে এই খাবার পরিবেশন করলেন বিশেষ করে নবী করিম সাল আলী হাসাল্লাম আবু লাহাবকে বললেন উদার পূর্তি করে খাও খাবারের কোনো কমতি হবে না সবাই পেট ভরে খাওয়া শেষ করল এরপরে নবী করিম সাল আলী হাসাল্লাম নিজে খাবার খেতে শুরু করলেন আবু লাহাব এই দৃশ্য দেখে প্রচন্ড বিস্মিত হয়ে বলল হে মুহাম্মদ নিশ্চয়ই তুমি কোন জাদুর আশ্রয় নিয়েছ এই সামান্য পরিমাণ খাবার আমরা চল্লিশ জন মানুষ তৃপ্তি সহকারে খাওয়ার পরেও খাবার অবশিষ্ট রয়েছে এত মানুষ খাওয়ার পরে পরেও কিভাবে খাবার অবশিষ্ট থাকতে পারে নবী করিম সাল আলী সাল্লাম ধীরে সুস্থে খাবার শেষ করে এই বৈঠকের সমাপ্তি ঘোষণা করলেন নবী করিম সাল্লু আলী হুসাল্লাম বৈঠকের সমাপ্তি ঘোষণা করায় সবাই খুবই বিস্মিত হয়েছিল তারা ভাবছিল কেনই বা তাদেরকে নিমন্ত্রণ করা হয়েছিল এবং কেনই বা তাদেরকে চলে যেতে বলা হল সবাই চলে যাওয়ার পরে হজরত আলী রাজি আল্লাহ তালহু এই বিষয়ে প্রশ্ন করলেন নবী করিম সাল আলী বললেন আমার কথা শোনার আগেই আবুল হাব জাদুর কথা বলেছে আর তাই তো এই মুহূর্তে তাদের কাছে নবুয়তের বার্তা পৌঁছে দেওয়া সমীচীন হত না আগামীকাল আমি তাদের জন্য একটি নতুন শিক্ষার ব্যবস্থা করব এবং তাদের কাছে আমার বার্তা পৌঁছে দেব হে আলী তুমি আগামীকালের জন্য সবাইকে আবারও নিমন্ত্রণ কর পরের দিন আবারও খাবারের আয়োজন করা হলো সেদিনও সেই একই খাবারের ব্যবস্থা করা হয়েছিল খাবার পরিবেশন করার পরে নবী করিম সলাল্লাহ আলী ভোসাল্লাম বললেন বিসমিল্লা বলে খাবার গ্রহণ কর নিমন্ত্রণে উপস্থিত সবাই খাবার গ্রহণ করল কিন্তু আগের দিনের চেয়ে তাদের বিস্ময়ের মার্তা কিছুটা কম ছিল আবুল আহাব এই দিন তেমন কোন উৎসবস্য করেনি সবাই ধীরে সুস্থে খাবার গ্রহণ করলেন খাবার খাওয়া শেষ হলে নবী করিম সাল্লাহ আলিহসাল্লাম উঠে দাঁড়ালেন এবং ঘোষণা করলেন হে আব্দুল মুতালিবের বংশধরগণ নিশ্চয়ই তোমরা দেখতে পেয়েছো আমি তোমাদের সম্মুখে বনি ইসাইলের নবীদের একটি মজেদা উপস্থাপন করেছে হজরত ইসা আলাইসাল্লামের খাবারের একটি মজেজার মতো সেই মজেজায় খাবার গ্রহণ করার পরেও দস্তারখানা ছোট হলেও তা পূর্ণ থাকত এটা আমি উপস্থাপন করেছি কারণ আমি মহান আল্লাহ পাক রব্বুল আলমিনের পক্ষ থেকে তোমাদের কাছে একটি বার্তা নিয়ে এসেছি তবে প্রথমে তোমরা আমাকে এটা বলো কখনো কি তোমরা আমাকে মিথ্যা বলতে দেখেছ আমার কোনো কাজের বিরুদ্ধে অভিযোগ করতে পেরেছ আর তখনই সবাই এক বাক্যে বললেন আমরা আপনাকে সব সময় আমাদের পরিবারের কল্যাণকামী এবং সহানুভূতিশীল হিসাবে দেখতে পেয়েছি তখন নবী করিম সাল আলী সাল্লাম বললেন তাহলে আমার এই বার্তাটি শোনো যদি তোমরা এই বার্তা গ্রহণ না করো তবে জাহান নামের আগুন থেকে কেউ তোমাদেরকে রক্ষা করতে পারবে না আর যদি এটা মেনে নাও তাহলে দুনিয়া এবং আখিরাতে তোমাদের জন্য মুক্তি এবং অশেষ নিয়ামত থাকবে এরপরে তিনি বললেন আমার নিকট যে বার্তা রয়েছে সেটা হচ্ছে ইসলাম মূর্তি পূজা বন্ধ করে এক আল্লাহ তালার দাসাত্ব মেনে নাও মন আল্লাহ তালা এক এবং অদ্বিতীয় তার কোনো শরিক নেই এবং আমি মোহাম্মদ সাল্লু আলিহাসাল্লাম মন আল্লাহ তালা তার শেষ প্রেরিত নবী এবং রাসুল নবী করিম সাল্লাহ আলী ঘসাল্লাম পরপর তিনবার এই ঘোষণা করলেন নবী করিম সাল্লাহ আলী ঘসাল্লামের এমন ঘোষণায় আবুল আহাব রাগে ফেটে পড়েছিল আবুল আহাব নবী করিম সাল্লাহ আলী ঘসাল্লামকে গালি গালাস করতে শুরু করল আবু লাহাবের অকথ্য গালি গালাস শুনেও নবী করিম সাল্লাহ আলী ঘসাল্লাম শান্ত এবং নীরব রইলেন আবুল আহাব গালি গালাস করতে করতে চলে গেল আবুল আহাব চলে যাওয়ার পরে বনু হাসিম গোতের বাকি সকলেই সেখান সাল্লাম থেকে চলে গেলেন পরের দিন নবী করিম সাল আলী নিজের ঘর থেকে বের হলেন তবে এবার তার লক্ষ্য বনু হাসিম গোত্রের দিকে নয় বরং এবার তিনি সরাসরি কাবাগরের উদ্দেশ্যে যাত্রা শুরু করলেন কাবাগরের সামনে সাফা নামের একটি পাহাড় ছিল নবী করিম সাল্লাহ আলাইফাসাল্লাম সেই পাহাড়ে আরোহণ করলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিৎকার করে সকলকে ডাকতে লাগলো তখনই ডাক মক্কার দূরন্ত পর্যন্ত ছড়িয়ে পড়েছিল এরপর তিনি প্রতিটা গোত্র এবং পরিবারকে ডাকতে শুরু করলেন হে বনু হাশিম হে বনু মাকদুম হে বনু উমাইয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন ডাক শুনে প্রতিটি গোত্রের মানুষ সেখানে জড় হতে শুরু করেছিল যে সমস্ত গোত্রের লোকেরা সেখানে উপস্থিত হতে পারল না তারা নিজেদের প্রতিনিধিকে পাঠিয়ে দিয়েছিল নবী করিম সাল্লাল্লাহু আলী হাসাল্লামের এই আহ্বানে সমগ্র মক্কার মানুষেরা সেখানে জড়ো হতে শুরু করেছিল প্রত্যেক গোত্রের অন্তত একজন সদস্য সেখানে উপস্থিত ছিল নবী করিম সাল আলী হাসাল্লাম সাফা পাহাড়ের উপরে দাঁড়িয়েছিলেন সকলেই উপস্থিত হওয়ার পরে কেউ একজন প্রশ্ন করল তুমি কি কারণে সবাইকে এখানে আহ্বান করেছ তখন নবী করিম সাল আলী হাসাল্লাম প্রথমে প্রশ্ন করলেন যদি আমি তোমাদেরকে কোনো কথা বলি তবে কি তোমরা তা বিশ্বাস করবে নাকি মিথ্যা মনে করবে তখন সব সকল গোত্রের মানুষ একসঙ্গে বলল আমরা আপনাকে সব সময় সত্যবাদী এবং বিশ্বাসযোগ্য হিসাবে পেয়েছি আমরা কখনোই আপনার কথায় সন্দেহ করব না এরপর নবী করিম ওয়াসাল্লাম বললেন যদি আমি বলি এই পাহাড়ের পেছনে শত্রুদের একটি বাহিনী আত্মগোপন করে আছে এবং তারা যে কোনো সময় তোমাদের উপরে আক্রমণ করবে তবে কি তোমরা আমার এই কথা বিশ্বাস করবে সবাই বলল অবশ্যই আমরা আপনার কথা বিশ্বাস করব তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি লাম বললেন আমার এই কথা তোমরা কেন বিশ্বাস করবে তখন সকল গোত্রের মানুষেরা বলল কারণ আমরা কখনোই আপনাকে মিথ্যা বলতে শুনিনি এইভাবে সাক্ষ্য নেওয়ার পরে নবী করিম সাল্লাম বললেন আমি তোমাদের কাছে আল্লাহ নিয়ে এসেছি বর্তমানে তোমরা যে পথে রয়েছ সেই পথের শেষ পরিণাম ধ্বংস তোমরা মহান আল্লাহ পাক রব্বুল আলমিনকে ছেড়ে অসংখ্য মিথ্যা দেবতাকে উপাস্য বানিয়েছ এর ফলে জাহান্নাম এবং আকিরাতের শাস্তি তোমাদের জন্য অপেক্ষা করে করেছে তোমাদেরকে অবশ্যই এক আল্লাহ তালার দাসাত্ব মেনে নিতে হবে অর্থাৎ মন আল্লাহ তালার কালেমা পাঠ করতে হবে এরপরে নবী করিম সাল আলাইহাসাল্লাম তিনটি প্রতিশ্রুতি দিলেন প্রথমে বললেন তোমরা সমগ্র আরবের মালিক হয়ে যাবে আর দ্বিতীয়ত বললেন ওয়ান আরবরা তোমাদের লাঞ্ছিত করতে পারবে না আর তৃতীয়ত বললেন যদি তোমরা ইসলাম কবুল করো তবে মহান আল্লাহ তালা তোমাদেরকে জান্নাত দান করবেন তারপর নবী করিম সাল্লাহাল্লাম বললেন তোমরা সকলেই বলো আল্লাহ এক এবং অদ্বিতীয় তার নেই তালা কোনো ইসলামকে কবুল করে মুক্তি ও সাফল্য অর্জন করো যখন নবী করিম সাল্লাহ আলী তার বক্তব্য শেষ করলেন তখন আবুল আহাব বলল হে মোহাম্মদ তুমি কি এই সমস্ত বৃত্তিহীন কথাবার্তা বলার জন্য আমাদেরকে এইখানে জামায়াত করেছ আবুল আহাব এই সমস্ত কথা বলে রাগে গজগজ করতে করতে চলে গিয়েছিল যখন নবী করিম সাল্লু আলাইকুমের নিজের সাসা আবু আহাব এমন বক্তব্য দিলেন তখন আরবদের মধ্য বিভ্রান্তি ছড়িয়ে পড়েছিল নবী করিম সাল্লু আলাইকুমের এই বক্তব্যের বিপরীতে তাদের কি বলা উচিত সেটা কেউ বুঝতে পারছিল না কিন্তু এই বক্তব্য তাদের মধ্য আলোচনার বিষয়বস্তু হয়ে দাঁড়িয়ে রইল সারাটা দিন তারা এই প্রসঙ্গে আলোচনা করছিল তাদের মধ্য কেউ কেউ ক্ষুদ্র কণ্ঠে বলল আবদুল্লাহর এতিম পুত্র মোহাম্মদ দের দেবতার অপমান করেছে মোহাম্মদ কে এই অপরাধের জন্য শাস্তি দেওয়া প্রয়োজন অন্যদিকে মক্কার প্রতিটি ঘরে এই আলোচনা শুরু হয়ে গেল যে মোহাম্মদ এত সাহস কিভাবে অর্জন করল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার সমস্ত দেবতাদেরকে বাতিল ঘোষণা করার পর পরই তিনি একটি নতুন পদ্ধতি অনুসরণ করলেন তিনি নিজে কাবা ঘরে নামাজ আদায় করতে শুরু করলেন সাধারণ মুসলিমদের তখনও কাবায় নামাজ পড়ার অনুমতি দেওয়া হয়নি কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি খাল্লাম নিজে কাবাগরের সামনে প্রকাশ্যে নামাজ আদায় করতে শুরু করলেন আর এই ঘটনার পরেই সাফা পাহাড় অবতীর্ণ করেছিলেন। তখন সমস্ত তখন ফেটে পড়েছিল বিশেষ করে আবু জাহেলের ক্রোধ তীব্র আকার ধারণ করেছিল আবু জাহেল এমন একজন ব্যক্তি ছিল যে সবসময় আরবদের থেকে নিজেকে আলাদা প্রমাণ করতে চাইত আবু জাহেল যে পোশাক পরিধান করত সেই দিন অন্য কোনো ব্যক্তির সেই ধরনের পোশাক পরিধান করার অনুমতি ছিল না আবুজাহেল যখন কোনো বাহনে আরোহণ করত তখন তার বাহনের সামনে অন্য কোনো ব্যক্তি বাহনে আরোহণ করতে পারত না অবশ্য আবুজাহেল এই নিয়মগুলি চালু করেছিল তাদের জন্য যারা আবুজাহলের চেয়ে দরিদ্র ছিল আবুজাহেল নিজের মনের মধ্যে নিজের ব্যাপারে খুবই উচ্চতর ধারণা পোষণ করত যখন সে নবী করিম সলাল্লাহ আলীঘাসাল্লামকে কাবাগরে সিদ্ধা করতে দেখল তখন তার রাগ এবং ক্রোধ সকল সীমা সারিয়ে গিয়েছিল একদিন আবুজাহেল নবী করিম সলাল্লাহ বললেন হে মুহাম্মদ আমি যেন আর কোনোদিন তোমাকে কাবাগরের সামনে দেখতে না পাই যদি তুমি আবারও এইভাবে কাবাগরের সামনে সেজদা করো তবে লাথ মানাতের কসম আমি সেখানেই তোমাকে শাস্তি প্রদান করব নবী করিম সলাল্লাহ আলিহাসাল্লাম সাধারণত কঠোরভাবে কথাই বলতো না কিন্তু ওই দিন তিনি কঠোর ভাষায় জবাব দিলেন হে আবু জাহেল তুমি যদি আমাদের নামাজে বাধা প্রদান করার চেষ্টা করো তবে তোমার জন্য আমার রবি যথেষ্ট পরের দিন যখন আবু জাহেল কাবাগরে পৌঁছাল তখন সে দেখল নবী করিম সাল্লাহু সাল্লাম সেই একইভাবে কাবাগরের সামনে দাঁড়িয়ে নামাজ আদায় করেছেন তখন সেখানে সেই সমস্ত লোকেরা উপস্থিত ছিল যাদের সামনে আবু জাহেল নবী করিম সল্লাহু আলিহাসাল্লামকে হুমকি দিয়েছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি কাবার সামনে নামাজ আদায় করতে দেখেই আবু জাহেল ক্রোধে জ্ঞান শূন্য হয়ে পড়েছিল। এরপর একটি বড় পাথর হাতে নিল এবং বলল এই পাথর দিয়ে আমি মুহাম্মাদের মাথায় আঘাত করব এবং আমার পা দিয়ে তার গলা ভেঙে ফেলব। আবু জাহেল নবী করিম সাল্লাল্লাহু দিকে যেতে শুরু করলো। আবু জাহেল ক্রমশ নবী করিম সাল্লাল্লাহু দিকে এগিয়ে যাচ্ছিল কিন্তু যখন সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি কোটে পৌঁছাল তখন আবার আবু জাহেল পাথর নিক্ষেপ করার জন্য হাত তুলছে এবং সেই পাথর তার গলায় আটকে গেল এবং তার হাত স্থির হয়ে গিয়েছিল এবং এরপরে আবু জাহেল প্রচন্ড ভয়ে চিৎকার করে উঠল এবং ফিরে আসার চেষ্টা করতে লাগল কিন্তু শেষ পর্যন্ত কোন উপায় করতে না পেরে আবু জাহেল নির্লজ্জের মতো নবী করিম সাল্লাহ আলিকসাল্লামকে বলল হে মোহাম্মদ আমাকে রক্ষা করুন আমি আর কখনোই আপনার বিরুদ্ধে কথা বলবো না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত দিয়ে ইশারা করলেন এবং সঙ্গে সঙ্গে পাথর মাটিতে পড়ে গেল এরপরে আবু জাহেল কাপুরুষের মতো সেখান থেকে দৌড়ে পালিয়ে গিয়েছিল যখন সে ফেরত এলো তার সঙ্গীরা তাকে জিজ্ঞেস করল আবু জাহেল আপনি তো মোহাম্মদকে হত্যার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন কিন্তু এরপর আপনার কি হয়েছিল জবাবে আবু জাহেল বলল লা তার উজ্জ্বর কসম আমি যখন মোহাম্মদের নিকটে গেলাম তখন আমি আমার এবং মোহাম্মদের মাঝে আগুনে পরিপূর্ণ একটি বিশাল পরীক্ষা দেখতে পেলাম সেই আগুনের খুব কাছেই আমি এমন কিছু পাখি দেখতে পেয়েছিলাম যাদের ডানা অনেক বড় এবং তাদের ভয়ঙ্কর নখ ছিল আমার মনে হচ্ছিল ওরা যেন আমাকে আক্রমণ করবে এই কারণে আমি সেখান থেকে ফিরে এসেছি এই ব্যাপারে নবী করিম আলাইহি ওয়াসাল্লাম পর ইরশাদ করেছিলেন যদি আবু জাহেল আরেকটা কদম এগিয়ে যেত তবে ফেরেস্তারা তার দেহটাকে টুকরো টুকরো করে ফেলত একদা আরবের বনু গোত্রের একজন ব্যক্তি কাবার সামনে চিৎকার যখন তোমরা ব্যবসায়ীদের সম্পদ লুট করে নিচ্ছ মক্কার নেতারা যখন এই অভিযোগ সম্পর্কে জানতে পারল তখন তারা জিজ্ঞেস করল কি হয়েছে লোকটি বলল আমি তিনটি উৎকৃষ্ট উঠ নিয়ে এসেছিলাম যাতে মক্কার কোন ধনী ব্যক্তির কাছে আমার ইউটটি বিক্রি করতে পারি কিন্তু এখানে আসার পরে আমর ইবনে হিসাম অর্থাৎ আবু জাহেল প্রথমে আমার উঠ গুলো দেখল এবং বলল আমি প্রতিটি উট পঞ্চাশ দিরামে কিনব এবং এটা বলে সে চলে গেল হে মক্কার লোকেরা তোমাদের কি হয়েছে একটি উটের মূল্য হাজার আর আবু জাহেল মাত্র পঞ্চাশ দিরাম বলে চলে গেল তারপর লোকটি আরো বলল আবু জাহেল পঞ্চাশ দিরাম বলার পরে আমি সমগ্র মক্কা ঘুরেছি মক্কার লোকেরা ঊনপঞ্চাশ দিরাম দিতে চায় কিন্তু কেউই পঞ্চাশের বেশি দিতে সবাই বলেছে বলেছে। যখন তখন আমরা এর থেকে বেশি মূল্য কেউই লোকেরা আমার উপর এই অন্যায় কেন করা হচ্ছে এটা শোনার পরে কুরেশ নেতারা বলল ওই যে ওইখানে আবু জাহেলের বন্ধু বসে আছে তুমি তার নিকটে যাও সে তোমার অধিকার আদায় করে দিবে আর সেই ব্যক্তি ছিলেন আমাদের প্রিয় নবী হজরত মুহম্মদ আলাই আলিহসাল্লাম অতপর নবীকারিম আলাই আলাই্লামের নিকটে গিয়ে সমস্ত ঘটনা খুলে বলল নবী করিম সাল আলাই বললেন আপনি আমার সঙ্গে চলুন নবী করিম সাল আলী উক্ত ব্যক্তিকে সঙ্গে নিয়ে আবু জাহেলের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন দরজায় করানারা হল জাহেল বেরিয়ে এসে বলল কি ব্যাপার নবী করিম সল্লাহু আলাইহসাল্লাম বললেন আমি এই ব্যক্তির তিনটি উট কিনতে চাই আমি পূর্ণ মূল্য দিয়ে কিনব এবং তা তোমাকে জানিয়ে দিচ্ছি আমি এক হাজার দ্বিহাম দিয়েই এই উটটি কিনতে চাই যদি তুমি কিনতে চাও তবে এর থেকে বেশি দাম দিয়ে কিনতে হবে আবু পরিচিত লোকেরা জানত আবু জাহেল এবং মোহাম্মদ সাল্লাহ আলি ঘোসাল্লামের মধ্য এখনই যুদ্ধ শুরু হয়ে যাবে এবং এখানে রক্তের বন্যা সৃষ্টি হবে কিন্তু সবাই অবক্ষয় দেখল নবী করিম সাল্লাহ আলিহাল্লাম উট নিয়ে শক্তভাবে কোনো বাধা ছাড়াই চলে গেলেন আবুজাহল সম্পূর্ণ ছিল নবী করিম সল্লাহ আলাইহসাল্লাম তার তিনটি উটই ক্রয় করলেন এবং সম্পূর্ণ মূল্য দিয়ে কিনলেন এবং উটগুলো নিয়ে নিজের বাড়ির দিকে রওনা হলেন আর তখনই লোকেরা আবু জাহেল জিজ্ঞেস করল তুমি এত সহজে যেতে দিলে কিন্তু কেন বলল। যখন মোহাম্মদ আমার সামনে এলো আমি দেখতে পেলাম মোহাম্মদের সঙ্গে দুজন বর্ষাদারী রয়েছে এবং সেই দুজন তাদের বর্ষা আমার বুকে ধরে রেখেছে যদি আমি একটা কথাও বলতাম তবে সেই বর্ষা আমার বুকে ঢুকে যেত